2024-এর 27শে ডিসেম্বর থেকে 3 দিনের জন্য শুরু হলো আমাদের সুন্দরবন যাত্রা। এই হলো শিয়ালদা স্টেশন। এখান থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিং স্টেশন এবং সেখান থেকে Finally লঞ্চ করে বাঘ দেখার আশায় সুন্দরবনের জন্য আমরা বেরিয়ে পড়ব। ট্রেনও চলতে শুরু করে দিয়েছে। কিন্তু ওঠার সময় আমাদের খুব একটা টেনশন কাজ করছিল যে এতগুলো লাগেজ নিয়ে আমরা উঠবো কী করে ট্রেনের প্ল্যাটফর্মে যে পরিমাণ ভিড়। কিন্তু বাই ব্লেসিং আমরা যখন ট্রেনে উঠেছিলাম ট্রেনটা অনেকটা ফাঁকা ছিল এবং খুব ভালোভাবে আমরা ট্রেনে উঠে লাগেজগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর নামার সময় ক্যানিং যেহেতু লাস্ট স্টেশন, তো সেই জন্য অতটা টেনশন ব্যাপার ছিল না যে কীভাবে নামবো অত তাড়াতাড়ি। এই হলো ক্যানিং স্টেশন। Finally আমরা ক্যানিংয়ে। সত্যি বলতে যে কোনো জায়গায় যাওয়ার দিন বিশাল আনন্দ হয়, বিশাল মজা হয়, আলাদা এনার্জি থাকে। কিন্তু আসার দিন মনও ভালো থাকে না, প্লাস মনে হয় ইস আর কত হাঁটবো, আর কত জার্নি। আমরা যে ট্রাভেল এজেন্সি বুক করেছিলাম তারাই অটো পাঠিয়ে দিয়েছিল আমাদেরকে রিসিভ করার জন্য। তো Finally আমরা অটোতে উঠে লঞ্চের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা শিয়ালদা থেকে অনেকটা লেটে রওনা দিয়েছিলাম, দেখলেই তোমরা 9টা 5 কি 10-এর ট্রেন ছিল। এখানে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি যে আমরা যখন ঘাটে পৌঁছাই লঞ্চে উঠবো জন্য, তখন থেকে আমাদের লঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে, কারণ আমরা অনেকটা লেটে পৌঁছেছিলাম। তারা ছেড়ে দিয়ে মাঝ নদীতে গিয়ে দাঁড়িয়েছিল, আমাদের জন্য ওয়েট করছিল। এই হলো সেই ঘাট যেখানে লঞ্চে উঠে সবাই সুন্দরবনের উদ্দেশ্যে Finally যাত্রা শুরু করে। যেহেতু আমাদের লঞ্চ আমাদেরকে ছেড়ে একটু আগিয়ে গিয়েছিল, তো সেই জন্য অন্য এক ট্রাভেল এজেন্সির লঞ্চে উঠে আমরা আমাদের লঞ্চ অবধি পৌঁছাই এবং সেখান থেকে এক লঞ্চ থেকে আরেক লঞ্চে পার হই। সাথে থাকো, পাশে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও।